আশা করছি সবাই ভালো আছে, আমরাও সবাই খুব ভালো আছি। আর যারা যারা আমার ব্লগটা নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে দেখো আমার মনাকে আমি কীভাবে ঘুম থেকে উঠাচ্ছি। ও বাবা, আরে ওঠো মা, ওঠো, তুমি পারুলিয়া যাবে না? পারুলিয়া? হ্যাঁ, ঠিক আছে, আমি একটু পারুলিয়া যাবো। আমার কিছু শাড়ি ফলস লাগাতে দিয়েছে, সেই ফলসগুলো আনতে যাবো। ও বাবা ওঠো, পারুলিয়া যাবো তো, বাজারে যাবো, বাজারে বাজারে। তুমি যাবে না? ও বাবা, গুন্টুমা, আমার গুন্টুমা, যাবা না পারুলিয়া বাবা? চলো। ও তো নেতি হবা, বাথরুম করবা, মুখ ধোবা, তারপরে তো। তুমি তো ঘুমাই ঘুমাই বলছো চলো, যাবা না? যাবা শুনতো? ওঠে পড়ো, যাবা? আচ্ছা ওঠো ওঠো। তাও বাবা তাকাতেই পারছে না, আমার পুচুমাটা তাকাতেই পারছে না, তাকাতেই পারছে না। ওঠো ওঠো ওঠো, চলো মুখ ধুয়ে দেবো, চলো ওঠো ওঠো ওঠো। বাবা চলে এসছে, যাবি না? তাড়াতাড়ি, টাটা।